মানুষ যতই আপনাদের টিআরপি বাড়ানোর জন্য এই সমস্ত সাবজেক্ট নিয়ে আলোচনা করুন, আমি ভাবছি যে পশ্চিমবঙ্গে কি করে ছেলেমেয়েরা চাকরি পাবে, সেই জন্য আমি দিনরাত এক করে দিয়ে আইআইটি খড়গপুরের সঙ্গে কোলাবোরেশনস করে এক মাস ধরে ইউরোপে ঘুরে আসছি, আমার নিজের টাকা খরচা করে। সরকারের কাছ থেকে এক টাকাও নিইনি, সরকারের কাছ থেকে ফ্লাইটের টাকাও নিইনি, হোটেলের টাকাও নিই, যাওয়াটা আমার নিজের টাকা খরচা করে আমি কিন্তু পুরো ইউরোপ ঘুরে এলাম। একটাই কারণ, যদি ওইখান থেকে যদি প্রযুক্তি আমরা এখানে নিয়ে আসতে পারি, আমাদের ছেলেমেয়েরা পড়তে পারে, তাহলে কিন্তু চাকরির বিরাট বাজার। আমরা পড়াচ্ছি না, আমাদের পড়ানোর কোনো জায়গা নেই, এটা দুর্ভাগ্য। আমরা 100 বছর পিছিয়ে আছি, সেই 100 বছর পিছিয়ে থাকাটাকে চেষ্টা করছি এনে। আমার দেখুন, রাজনীতি মানুষ দুভাবে করে, একটা নেগেটিভ পলিটিক্স, যে সারাক্ষণ নিন্দা করলেন, ক্রিটিসাইজ করলেন, সমালোচনা করলেন, আর একটা রাজনীতি হলো কনস্ট্রাকটিভ রাজনীতি, যে রাজনীতির মাধ্যমে আপনি মানুষকে দিশা দেখাচ্ছেন, রাস্তা দেখাচ্ছেন, পথ দেখাচ্ছেন। তো I believe in কি আমাদের পশ্চিমবঙ্গ শুধুমাত্র নয়, পূর্ব ভারতের যে ছেলেমেয়েরা যারা চাকরি পাচ্ছে না, যারা দিশাহীনভাবে ঘুরে বেড়াচ্ছে, ইঞ্জিনিয়ারিং করার পরও খুঁজে বেড়াচ্ছে, 8,000 12,000 টাকার চাকরি পাচ্ছে, তাদের কি করে আমি একটা স্কিল ডেভেলপমেন্ট করে তারা একটা ভালো কাজ পেতে পারে, ভালো চাকরি পেতে পারে, তার জন্যই এত চেষ্টা করছি।